আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আগে ভিডিও দিছিলাম, আগের ভিডিওতে আল্লাহর রহমতে অনেকগুলো বিক্রি হয়ে গেছে, অনেকগুলা বুকিং দিয়ে রাখছে, ডেলিভারির প্রসেস চলতেছে। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। বরাবর মতো আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা থানা। যারা আসবেন মোংলা যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আজকে এক জোড়া নতুন অ্যালবিনো নিয়ে আসলাম, আরও কিছু নতুন নতুন পাখি আছে। আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, প্রথমেই শুরু করতেছি এক জোড়া অ্যালবিনো ককাটেল দিয়ে। এটার মিউটেশনটা হলো অ্যালবিনো ককাটেল রেড আই। এটা হাফ ট্যাম, মেলটা হাফ ট্যাম, হাত থেকে খায়, ওকে হালকা ধরা যায়, কামড়ায় না। এটা যার কাছে ছিল হাফ ট্যাম, উনি ট্যাম করেই ছিল। একজন ভালো খামারি থেকে নিয়ে আসছি আমি। এটার বয়স 15 মাস, 15 মাস প্লাস। কিন্তু এখনও মজার ব্যাপার হচ্ছে এখনও ব্রিডিংয়ে দেওয়া হয় নাই। কিন্তু আমি অলরেডি ব্রিডিং বক্স দিয়ে দিছি, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। আমি ব্রিডিং বক্স দিয়ে দিছি, হয়তো আশা করি খুব ভালো তাড়াতাড়ি রেজাল্ট পাবো। এই যে দেখতে পারতেছেন ব্রিডিং বক্স দেয়া আছে ওদের খাঁচার ভিতরে। আর খাঁচাটা আমি খুলে ভিডিও করতেছি কারণ পাখিটা ট্যাম, কিন্তু পাখিটা হালকা ট্যাম, ও কামড়ায় না, হাতে আসে, মোটামুটি হাত থেকে খায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটা বলে দিছি। এই জোড়ার দামটা বলে দিচ্ছি না আমি। মাশাআল্লাহ, এখানে আছে আরও এক জোড়া, এটার ফিমেলটা ট্যাম, ওর নাম আলিফ। এটা অলরেডি ডিম দিয়া দিছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু ট্যাম আমার ঘরের, আমি ছোট থেকে ওকে হাতে খাওয়াই বড় করছি। এই যে দেখতে পারতেছেন মেলটা বের হয়ে গেছে, আর সাথে 5টা ডিম আছে মাশাআল্লাহ। ডিমগুলো জমা, যারা ডিম সহ দেয়া যাবে না, কারণ ডিম সহ দিলে অন্য জায়গায় গিয়ে বসবে না, সেই ক্ষেত্রে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা যারা নিতে চান, যদি ডিম বাচ্চা অ্যাকুরেট পাখি নিতে চান, এটার ফিমেলটা ট্যাম, 100% ট্যাম, ও হাতে আসে, ওর নাম আলিফ। ওর আরেক ভাই আছে আমার কাছে, ওর নামও আলিফ, সেটাও দেখাই দেবো, ভিডিওটা না টেনে সাথেই থাকবেন। এটা যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে ডিম সহ দেবো না, বাচ্চা ফুটিয়ে নিতে চাইলে বাচ্চা ফুটিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। দামটা আমি বলে দিচ্ছি না, আলোচনা সাপেক্ষে। মাশাল্লাহ, এখানে আরও এক জোড়া আছে যেটার কথা বলছিলাম, ওর ভাই আলিফ। এই যে ওর ভাই আলিফ ভিতরে বসে আছে। এটাও ট্যাম ছিল, কিন্তু আসলে জোড়া দেওয়ার পরে ডিম পাড়ার পরে, ওর ফিমেলটা ডিম পাড়ার পরে ও যে এত অ্যাগ্রেসিভ হয়ে গেছে, ওর বক্সে হাত দিতে আমার ভয় লাগে। এই যে ওর ফিমেলটা বাইরে বসে আছে আর মেলটা ভিতরে তা দিচ্ছে।
আমি যদি একটু মেলটাকে আমি বক্সটা খুলে যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে দেখাবো কি, আমার তো ভয় লাগে বক্সের কাছে আসতে। কেন এই কথা বলতেছি আপনারা এখনই সেটা দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন গাইস, ও যে এত অ্যাগ্রেসিভ হয়ে গেছে, মানে ডিম ও যাতে ডিম কেউ না নিতে পারে বা কি মনে করে যে ও এইভাবে করে আমি বুঝি না। কারণ ও আমার ছোট থেকে আমি একেবারে 15 দিনের বাচ্চা থেকে আমি ওকে হাতে খাওয়াই বড় করছি। ওই যে দেখেন কি অবস্থা, কামড় দেবে না কিন্তু ভয় দেখায়, কামড়ায় নাই, কিন্তু আমাকে আমার হাতে লাফ দিয়ে আসছে কিন্তু কামড়ায় নাই। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা আসলে বুঝতেছেন হয়তো কামড় দিছে, কিন্তু কামড় দেয় না। আপনারা হয়তো আমার খামারে আসলে বুঝতে পারবেন, দেখতে পারবেন খাঁচা বক্সের ভিতরে হাত দিলে কামড় দেয় না। এইটাও আমি আলোচনা সাপেক্ষে রাখতেছি, যারা ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে আছে আরও এক জোড়া, এটা নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 12 মাস 13 মাস বয়স। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এদের কাছেও বক্স দেওয়া আছে, যে দেখতে পারতেছেন, এখনও ডিম দেয় নাই, তবে ভিতরে নেস্টিং দেওয়া আছে, ভিতরে বক্সে যাওয়া আসা করতেছে, ডিম দিয়ে দেবে হয়তো রিসেন্টলি। এখানে আছে আরও এক জোড়া লাভবার্ড, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। রানিং লাভবার্ড, যাদের এক জোড়া একবার দুইবার ডিম বাচ্চা করানো লাগবে, এটা জাস্ট স্যাম্পল দেখাইলাম, আর এরকম আরও আছে। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।